আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কোথায় যাব, কি কি খাওয়া দাওয়া করব আর কোথায় কোথায় যাচ্ছি, তো সব কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো আমি রেডি হয়ে গেলাম। তো আজকে যাব হচ্ছে এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি হচ্ছে এই বোরকাটা গায়ে দিয়ে তারপর রেডি হয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে, তো চলে আসলাম, চলে আসছি হচ্ছে নারায়ণগঞ্জ শহীদ মিনার। তো নারায়ণগঞ্জ শহীদ মিনার চলে আসলাম। তো এখানে হচ্ছে সবাই টাকা পয়সা যে যা পারছে সবাই দিয়ে যাচ্ছে ছাত্রদের কাছে। তো সবাই দিয়ে যাচ্ছে, তো দেখে খুবই ভালো লাগলো। তো এখানে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। আর এখানে হচ্ছে ছাত্রছাত্রীরা মাইকিং করতেছে, মাইকিং করে বলতেছে সবাইকে, তো যে যা পারতেছে সবাই দিয়ে যাচ্ছে। তো আমরা এখানে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম। তো আর এখানে হচ্ছে দুইটা বাচ্চা আছে, দুটা বাচ্চা দুটো টাকা উঠাইতে আসছে, বলতেছে আমাদেরকে দেন, সাহায্য করেন। তো আমি তো জানি ওর বাবা ওদেরকে পাঠিয়ে দিয়ে বসে আছে। তো আসলে বাচ্চা দুটোকে দেখে একটু মায়া লাগলো। তো বাচ্চা দুটাকে বললাম যে কয় টাকা পাইছো, সবাই তোমাকে কয় টাকা দিছে? তো ওরা দেখাচ্ছে কিছু টাকা পাইছে। তো এই তো দেখাচ্ছে। তো বাচ্চা দুটাকে আমি বললাম তোমাদেরকে আমি ছবি তুলবো। তো বাচ্চা দুটো হচ্ছে দাঁড়াইলো একসাথে, একটার কাঁধে আরেকটার মাথা দিচ্ছে। তো দেখে খুবই ভালো লাগলো, আবার মায়াও লাগলো। তো আমি যখন বলছি তোমাদেরকে ছবি তুলবো, তখন ওরা একসাথে দাঁড়ায় গেছে, অনেক খুশি হয়ে গেছে। তো এই তো ভিডিওগুলো বানায় নিলাম। তো আসলে এই বাচ্চা দুটোর আব্বা হচ্ছে এক জায়গায় বসে আছে আর ওদেরকে দিয়ে কিন্তু এগুলা কাজগুলো, এটা খুবই একটা দুঃখজনক। তো ভিডিওটা একটু করে নিলাম। তো এর মাঝে হচ্ছে আমরা বেলপুরি খাইলাম। বেলপুরি খাওয়া দাওয়া দুজনে আমরা হাজব্যান্ড ওয়াইফ গেছি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বলল বেলপুরি নেওয়ার জন্য। তো বেলপুরি আমরা দুজনে খাইলাম। খাওয়া দাওয়া করার পরে এদিকটা আশেপাশে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো বেলপুরি খাওয়ার পরে আমরা হচ্ছে পেয়ারা মাখা খাইলাম বসে বসে। তো ভালোই লাগতাছিল। এখানে অনেক ছাত্রছাত্রীরা আছে, এখানে অনেক মানুষ আছে এই শহীদ মিনারে। তো আমরা সবাই বেলপুরি খেয়ে, আমরা দুজন আর কি হাজব্যান্ড ওয়াইফ, তো বেলপুরি খেয়ে তারপরে এবার পেয়ারা মাখা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।